হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয়েকদিন মিলিয়ে আপনাদের সাথে একটা মানে ব্লগ ভিডিও শেয়ার করছি। তো আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড বাহিরে গিয়েছিলাম আমাদের টুকটাক কিছু কাজে, যেহেতু এখন নর্মাল টাইম যাচ্ছে, তো আমার হচ্ছে কিছু টুকিটাকি জিনিসপত্র দরকার ছিল। এরপরে হচ্ছে আমার হচ্ছে রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে, তো ভাত রান্না করতে একটু প্রবলেম হচ্ছিল। তো আমার অনেক বেশি খিদা লেগে গিয়েছে, আমি সন্ধ্যার নাস্তা করে বের হইনি। তো আমি বললাম যে আগে শপিং করার আগে দুইজন মিলে খেয়ে ফেলি। একটা হোটেলে গিয়েছিলাম আমরা, ওখানে হচ্ছে আমরা তান্দুরি চিকেন, এরপরে হচ্ছে ডাল ভুনা, এরপরে রায়তা আর হচ্ছে ছ্যাঁকা পরোটা খেয়েছিলাম। মোটামুটি হোটেলের খাবার মানে যেরকম হয় সেরকমই ছিল, মোটামুটি ভালো ছিল। তারপরে হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে গোলাম রসুল মার্কেটে। এখানে এসে দেখলাম যে কাস্টমার খুবই কম। এখনও আসলে ব্যবসা বাণিজ্য ওরকম আসলে জমজমাট হয়ে ওঠেনি। নর্মালি গোলাম রসুল মার্কেট কিন্তু অনেক বেশি ভিড় থাকে, মানুষের জন্য হাঁটা চলা যায় না, মানে ব্যস্ততম একটা মার্কেট বললেই চলে ওটা। কিন্তু আজকে গিয়ে দেখলাম যে সবাই বসে আছে, ওরকম কোনো মানুষ নেই, কাস্টমার খুবই কম। ইনশাআল্লাহ খুব শীঘ্রই সব কিছু স্বাভাবিক হয়ে যাবে, সেই দোয়াই করি। আর বাংলাদেশ আসলে সবাইকে এটাই দোয়া করতে হবে দুর্নীতিমুক্ত যাতে হয়। আগে যারা ছিল আমার কাছে মনে হয় না তারা আসলে কখনো বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে, নতুন কাউকে আসতে হবে। আমি কখনো রাজনীতি করি না, আমি কোনো সময় ভোটও দেইনি। আমি সবসময় একটা কথাই বলতাম, যদি দেখি যে ভালো কেউ এসেছে তাহলে আমি ভোট দিব ইনশাআল্লাহ। আমার যেহেতু এখন আইডি কার্ড আছে, আমার এই বয়সে আমি কখনো ভোট দেইনি, কারণ আমার পছন্দের কেউ নেই আমার পছন্দের। পছন্দের কেউ না থাকার কারণে আমি কোনো সময় ভোট দেই নাই। তো আমার খুবই ইচ্ছা যে আমি কাউকে ভোট দিব যেটা কিনা আমার পছন্দ হবে। এরকম কেউ যদি আসে সামনে তাহলে ইনশাআল্লাহ আমি ভোট দিব। আমার কাছে মনে হয় আমার মতো এরকম হাজারো মানুষ বসে আছে নতুন কাউকে পাওয়ার জন্য, যে কিনা সুন্দরভাবে দেশটাকে গড়াবে। এখনও অনেক মানুষের বয়স হয়ে গিয়েছে, ভোট দেয় না, তারাও চায় ভোট দেওয়ার জন্য, ভোটের একটা অভিজ্ঞতা হওয়ার জন্য। আমি কিন্তু এবারে মানে অনেক বেশি আশাবাদী নতুন কেউ আসবে, পুরাতন কাউকে চাই না। ছোটোবেলা থেকে সবাইকে দেখে আসছি, সবাই সমান আমার চোখে, যার কারণে কখনো কাউকে ভালো লাগেনি, মানে মন থেকে এরকম আর কি। তো আজকে আমি জাস্ট হচ্ছে মানে যেগুলো আমার প্রয়োজন, কাঁটা চামচ, চা চামচ, তারপরে হচ্ছে আমার ভাতের প্লেটের দরকার ছিল, সেগুলা নিলাম। তারপরে হচ্ছে চা ছাঁকনিটা আমার নষ্ট হয়ে গিয়েছিল, রাইস কুকার নিলাম একটা। টুকটাক আসলে যেগুলো একদমই মানে চলছে না বাসায় এরকম জিনিস, দেখা যায় কি চামচ শর্ট পড়ে যায়। আর নর্মালি মানে আমি বুঝি না বাসাবাড়ির চামচ কই চলে যায়। দেখা যায় কি আমরা যদি 12টা 12টা করেও চামচ নেই, তখন দেখা যায় ওখান থেকে একটা দুটো কোথায় গায়েব হয়ে যায়, পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না, কোথায় যে যায় আল্লাহই জানে। তো প্লেটগুলো হচ্ছে আমি রেগুলার ইউজের জন্য নিয়েছি। এরপরে হচ্ছে আরও টুকটাক কিছু জিনিসপত্র নিয়েছি, বাটি নিয়েছি। নর্মালি হচ্ছে বাটিটা আসলে কাচের জিনিস তো খুব বেশি দিন টিকে না, ভেঙে যায়। এই যে এগুলা নিয়েছি রেগুলার নুডলস, তারপরে হচ্ছে হালিম টালিম খাওয়ার জন্য। এরপরে হচ্ছে একটা ছুরি নিয়েছি, ছুরিটা আমার না হারিয়ে গিয়েছে, সেম ছুরি আমার এর আগেও একটা ছিল, একদম same to same, ওটা হারিয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ফুফির বাসায় দাওয়াত ছিল দুপুরবেলা। ফুফি, আমার ফুফি, আরেকটা ফুফি এসেছে, ফুফির হাজব্যান্ড এসেছে। তো আমার আর মিহির বাবার এখানে দাওয়াত ছিল। এখানে হচ্ছে ফুফি অনেক কিছুই রান্না করেছে, মুরগির মাংস, তারপরে হচ্ছে মাছ ভুনা, লইট্টা মাছ, পাবদা মাছ, গরুর মাংস, কালা ভুনা, এরপরে হচ্ছে ভর্তা। আর দুপুরে কিন্তু এই টাইপের খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। অনেক কিছুই রান্না করেছে উনি সকাল থেকে, সাদা ভাত। তো সাদা ভাতের সাথে কিন্তু এই ধরনের খাবারগুলো অনেক বেশি জমে যায়। তো আমরা সবাই এখন দুপুরের খাবারটা খেতে বসে যাব। তো অনেক দিন পরে অনেক, মানে সবাই মিলে একসাথে মজা করে দুপুরের খাবার খেয়েছি। প্রত্যেকটা আইটেম মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। একদম সকাল সকাল বাজার করে নিয়ে এসে সকাল সকাল রান্না করা, সব কিছুই একদম ফ্রেশ ছিল। ফ্রেশ খাবার দাবারের আসলে মজাই অন্যরকম। তারপরে হচ্ছে এখন ফ্রিজের আসলে কোনো কিছুই ভালো লাগে না, বিশেষ করে মাছ মোটেও ভালো লাগে না ফ্রিজের। কয়েকদিন দেখা যায় কি, আমার তো এখন এমন অবস্থা হচ্ছে যে মানে এক সপ্তাহ মাছও আমার ভালো লাগছে না। আমি এমন হচ্ছে যে আমি আজকে নিয়ে আসছি, আজকে রান্না করছি, এরকমটাই ভালো লাগছে। 2-3 দিন পরও ওই মাছটা ভালো লাগছে না। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামে হচ্ছে লইট্টা মাছ, যেটা কিনা কাঁচা মরিচ দিয়ে রান্না করা হয়। অনেক বেশি মজা হয়। অনেকে অনেকভাবে রান্না করে। তো আমার শ্বশুরবাড়িতে হচ্ছে আবার হচ্ছে একটু ভাজা ভাজা করে রান্না করে। তো এটা হচ্ছে আমার বাসায় পরের দিন আমি হচ্ছে চিকেন, সরি, বিফ তেহারি রান্না করেছিলাম দুপুরবেলা। বিফ তেহারি কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগে। কেমন যেন মানে অন্যরকম একটা টেস্ট লাগে বিরিয়ানি থেকেও। বিরিয়ানি খেলে আমার আসলে অনেক বেশি অ্যাসিডিটির প্রবলেম হয়। বিরিয়ানিও আসলে খাওয়া হয়, কিন্তু তেহারিটা একটু বেশিই করা হয়। তেহারিটা মশলাটা একটু হালকা থাকে, সরিষার তেল দিয়ে রান্না করা হয়, খুব বেশি মজা হয় আমার কাছে। আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়, যেহেতু এটার কালারটাও অনেক বেশি সুন্দর লাগে। তো দুপুরবেলা হচ্ছে আমরা সবাই অনেক মজা করে আচার দিয়ে বিফ তেহারি খেয়েছি, আলহামদুলিল্লাহ। আসলে দিনগুলা না মানে কিভাবে কিভাবে শেষ হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন। এখন আসলে সবাই নিজের জন্য চাইতে এখন হচ্ছে বাংলাদেশের জন্য দোয়া করছে সবাই। বাংলাদেশ যাতে দুর্নীতি মুক্ত হয়। আমি মনে করি যখন দুর্নীতি মুক্ত হবে তখন বাংলাদেশের উন্নতি হবে। যতদিন পর্যন্ত দুর্নীতি থাকবে ততদিন অবধি বাংলাদেশের উন্নতি হবে না।
যেমন ধরুন হচ্ছে কাতার নাকি কুয়েত বাংলাদেশের সাথেই কিন্তু স্বাধীন হয়েছে। তবুও আমাদের থেকে কত এগিয়ে, কারণ ওটা ছিল দুর্নীতিমুক্ত। আর আমাদের দেশটা তো সেই একজন আসে একজনকে মেরে ফেললে কিভাবে ওকে সরিয়ে আরেকজন ক্ষমতায় নেবে, এই ধরনের অবস্থা। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে। বিকেলের দিক দিয়ে হচ্ছে আমরা নাস্তা হিসাবে খেয়েছি হচ্ছে পাকোড়া। আর হচ্ছে আমার হচ্ছে মাসিক বাজার করা হয়েছে। মাসিক বাজার বলতে আসলে মাসের ভিতরে তো অনেকবারই বাজার করতে হয়, তো সে কারণে আসলে মাসিক বাজার বলা যায় না। দেখা যায় কি আজকে নিয়ে আসলাম, কালকে আবার আরেকটা জিনিসের প্রয়োজন হয়ে গেল, এরকম আর কি। তো আজকে হচ্ছে একটু বেশি বেশি করে নিয়ে এসেছি, তেল নিয়ে এসেছি। তারপরে বাসায় যেহেতু নুডলস আর পাস্তাটা একটু বেশি খাওয়া হয়, আর নুডলস আর পাস্তা একটু বেশি করে নিয়ে এসেছি, কারণ প্রতিদিন আসলে মুদির বাজার করা, নিয়ে আসা, এগুলো এক ধরনের আসলে ঝামেলা, যার কারণে ভাবলাম যে মানে একটু বেশি করে নিয়ে আসি। নর্মালি অন্যান্য টাইমে ফোন করলে দিয়ে যায়, তারপরেও একটা মানে প্রতিদিন মানে মুদির দোকান থেকে জিনিস আনাও একটা বিরক্তিকর ব্যাপার। সে কারণে আসলে বেশি বেশি করে নিয়ে আসা। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হালিম, তারপর চটপটি, যেগুলো আসলে আমরা সন্ধ্যার নাস্তার দিকে খাই আর কি, সেগুলা। আর হচ্ছে লবণ, এরপরে হচ্ছে চিনি, পাউডার দুধ। পাউডার দুধ এনেছি হচ্ছে 2 কেজি। আরেকটা প্যাকেট অলরেডি আমার খুলে ফেলেছে, যেহেতু বাসায় একদম দুধ শেষ হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে চনা বুট আর হচ্ছে মটর। তো লাকি বলছিল মটর নাকি আছে অলরেডি, আসলে কিছু জিনিস অলরেডি বাসায় ছিল, এরপরে আবারও দেখা গিয়েছে যে আনা হয়ে গিয়ে। এখন তো আবার শোনা যাচ্ছে জিনিসপত্রের দাম একটু কমছে। এটা শুনে আসলে অনেক বেশি ভালো লাগছে, কারণ এখন আসলে মধ্যবিত্তদের অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, গরিবদের আরও বেশি কষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে কি 500 টাকা 1000 টাকা ইনকাম করলেও সুন্দরভাবে চলতে পারছে না, কারণ সব কিছু যেভাবে দাম, মুদির বাজার, বিশেষ করে মুদির বাজার আর সবজি যে হারে দাম বেড়েছে, মাছের দাম যেভাবে বেড়েছে, এগুলো আসলে নাগালের বাহিরে। 1800 টাকা 2000 টাকা যদি ইলিশ মাছের কেজি হয়, আল্লাহ কেমনে খাবে মানুষ আমি বুঝি না। বড় লোক ছাড়া তো মানুষ খেতেই পারবে না ইলিশ মাছ। এগুলো বললে আসলে অনেক কথাই চলে আসে জিনিসপত্রের দামের কথা। তো দোয়া করি জিনিসপত্রের দাম যাতে হাতের নাগালে থাকে, মধ্যবিত্তদের নাগালে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।